আরজিকর হসপিটাল কাণ্ডে চিকিৎসকদের কর্মবিরতি ত্রিপুরা ও আসামের পাথারকান্দিতে পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালে এক নারী চিকিৎসকের গণধর্ষণ ও হত্যার প্রতিবাদে ঢেউ গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে এমর্বে মর্মে শনিবার সকাল থেকে ত্রিপুরার সভাইগার সাত কেন্দ্রগুলো ও পাথারকান্দি সামূহিক স্বাস্থ্য কেন্দ্রের এসডিএমও বসন্ত কুমার সিং এর নেতৃত্বে বিভিন্ন চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা হাসপাতালের একমাত্র এমার্জেন্সি বিভাগ খোলা রেখে বাদবাকি সব বিভাগ বন্ধ রেখে কর্মবিরতি পালন করেন পরে তারা জানান যে আরজিকর হসপিটাল কাণ্ডে দেশের সবাইকে মর্মাহত করেছে তারা এ হেন নিঃশংস তীব্র নিন্দা ও প্রতিবাদ সহ এতে জড়িতদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি জানান পাশাপাশি তারা দেশের বিভিন্ন প্রান্তের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের কাছে জোরালো দাবি জানান এ সংবাদ সংগ্রহ পর্যন্ত পাথরকান্দিতে চিকিৎসক সহ স্বাস্থ্য কর্মবিরতি অব্যাহত থাকার খবর পাওয়া গেছে এদিন বিকালে পাথরকান্দির স্বাস্থ্য এক মোমবাতি মিছিলেরও আয়োজন করেছেন বলে জানা গেছে চিকিৎসকদের এহেন কর্মবিরতিতে বেকায়দায় পড়েছেন অনেক রোগীরা ভানুচন্দ্রের রিপোর্ট আসাম প্রাইম নেটওয়ার্ক আইএমের যেটা সার্কুলার বের হয়েছে ওইটার অ্যাকর্ডিংলি আমরা পাঠাকানি বিপিএসসিতে সব সার্ভিসেস সার্ভিসেসগুলো বন্ধ করে রেখেছি সার্ভিসেস সার্ভিসেসগুলো এখনও চলছে আমরা এখানে প্রতিবাদ করছি তার মেইন কারণটা হয়েছে আর কর মেডিকেল কলেজ কলকাতায় যে সিনিয়র ক্রাইমটা হয়েছে ওইটার এগেনস্টে আমরা আমাদের দাবি চাই যে ওইখানে যারা আছেন ওদেরকে জাস্টিস মিলে ওইটার জন্য আমরা এখানে সবাই আরও আমাদের যেগুলো মেইন বিষয় রয়েছে ওইগুলো হয়েছে যে ডক্টরসের প্রোটেকশন অন ডিউটি আজকে যদি আপনি কোনো একটা অ্যাডভোকেটকে বা কোনো একটা পুলিশ অফিসারকে ওদের ওয়ার্ক প্লেসে গিয়ে কিছু করুন তাহলে ওইটা নিয়ে সবাই মানে এটা সবার মধ্যে একটা আছে যে না এটা নিয়ে একটা কিছু অনেক আমাদের উপরে বিবাদ হবে বাট সেই এই জিনিসটা লোকাল মানুষের মধ্যে নেই বা অন্য মানুষের মধ্যে নেই যারা ডক্টরসের উপরে ভাবেন যে না ডক্টরসের উপরে অ্যাটাক করলে কিছু হবে না হবে তো এই জিনিসটা নিয়ে আমরা একটা মেসেজ স্প্রেড করতে চাই এগেইনস সে অ্যাট দ্য সেম টাইম আমরা প্রতিবাদ করতে চাই আর জি কর মেডিকেল কলেজের যে ভিনিয়েন্স প্ল্যানটা হচ্ছে ওইটা থ্যাংক ইউ